কাঁচা ঝাল শুকনো এগুলো হচ্ছে আমার হবে, স্লাইস করে করে শুকায় রাখবো। সাদার ভেতরে সাদা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটা একেবারে কেনাকাটা, মানে একদম শীতকাল শেষে একদম রোজার আগে কিছু জিনিস আমি ফ্রোজেন করব, কিছু জিনিস শুকাবো, পেস্ট করব। তো সেদিন চলে গিয়েছিলাম আমি আম্মুর সাথে দরটানাতে।
এইখানের গাছগুলো একটু দেখাই। মাশাআল্লাহ, অনেক অনেক আখ গাছ। এবার আখ হলে মজা করে খাওয়া যাবে, তবে আরও বের হবে সামনে, আরও অনেক গাছ বের হবে। এখানে তো একটা গাছ থেকে প্রায় 3 4 5 মানে 7-8টা হয়েছে। এ পাশে আরও, এখানে আরও বেশ ভালো পরিমাণে আখ হবে আশা করি। আর এই পাশে আছে হচ্ছে লাউ, দুইটা লাউ গাছ থেকে বেশ তরতাজা। দাও আম্মু, কাঁচা ঝাল শুকনা ঝাল। আর একটু আগেই আম্মু হচ্ছে, আম্মু না আব্বু বেগম মিল থেকে চালের গুঁড়ার জন্য চাল ভাঙা নিয়ে আসছে। তো আজকে সারাদিন আমাদের সিদ্ধ শুকনো করার কাজ, সিদ্ধ না মানে শুকনা করার কাজ। শুকনা ঝালগুলো সুন্দর করে আম্মু ধুয়ে দিল, তারপর এখন শুকানো হবে। শুকনা ঝাল কাঁচা ঝাল রোজা আসতে আসতে কিন্তু আরও বেশি দাম বেড়ে যাবে। আম্মু আরও পাতলা করে নাড়লে মনে হয় ভালো হতো না আম্মু?
দেবো, পাতলা করে দেবো।
আর এদিকে আছে হচ্ছে কাঁচা, হ্যাঁ কাঁচা মরিচ, শুকনা মরিচ।
কাঁচামরিচ।
আর এখন হচ্ছে ছোলা। তারপরে এই যেটা মাত্রই আজকে আমি কিছু গাছ নিয়ে যাব, জানি না ব্যাগের ভেতরে আমার গাছগুলো হবে কিনা। কাপড় চোপড় শুকাতে দিতে হবে, মানে কাপড় চোপড় শুকানো লাগবে আর কি। গাছপালা দেখি কয়েকটা নিয়ে যাব আজকে আমি। আজকের দিনের সব কাজ বলতে গেলে আমার ছাদেই। এখন আমাকে কাপড় মেলতে হবে, তারপর কেচে নিয়ে আসছি, ঝাল চিরতে হবে, কাঁচামরিচ এগুলো আর কি। তারপরে গাছ থেকে মেহেদি তুলবো, অনেক কাজ আজকে। সারাদিনের কাজের ভিডিও দেখানো আসলে খুবই টাফ, তারপরও ট্রাই করি। আমার ফোনের স্ট্যান্ডটা থাকলে হয়তো আমি ভালো করে ভিডিও করতে পারতাম। যাই হোক ব্যাপার না, এখন এগুলা মিলে দিব। বিসমিল্লাহ। সাদার ভেতরে সাদা, দেখাই তো যায় না কিছু। বসন্তকাল চলে আসছে, অলরেডি রোদের কত তাপ। বিসমিল্লাহ। ভালো করে শুকাতে হবে সারা দিন। এই যে আম্মু আলু কিনতেছে।
নিয়ে আসছি ছাদে টমেটো, টমেটো দিয়ে সস করবো। তবে মনে হয় আজকে আর আমি সময় পাবো না, তবে অন্যরকম কিছু কাজ করবো, সেটা দেখায়। এই যে এইরকমভাবে স্লাইস করে করে শুকায় রাখবো। এটা প্রথমবার করছি আমি, এটা অনলাইনে দেখছিলাম। আসলে যে কোনো জিনিস সংরক্ষণ করে রাখার প্রসেসগুলো আমার খুবই ভালো লাগে, সেটা হোক মানে পাউডার করে রাখা বা এইরকমভাবে স্লাইস করে করে সংরক্ষণ করে রাখা। যদি সবটা সারা বছরই পাওয়া যায়, তারপরও এটা একটা আনন্দ। দেখতে কত কালারফুল লাগছে, তাই না? মাশাল্লাহ। এগুলো শুকানোর পরে কিন্তু এইরকম হয়ে যাবে। তারপরে এগুলাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে একদম সুন্দর করে পেস্ট করে নেওয়া যাবে। আর এই শুকনা মানে কাঁচা ঝাল শুকনা, এগুলো হচ্ছে আমার আন্টিদের ছোলা। আজকে সারাটা দিন মনে হয় আমার ছাদেই কেটে যাবে। এগুলো আজকে চিরবো, এগুলো অনেকটা শুকায় গেছে, এগুলো চেরা হবে।